ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
নিশিরাতে ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new blog. আজকে আমরা সবাই মিলে যাচ্ছি শখের পল্লী। তো শখের পল্লী তো আপনারা চিনেন, এটা হলো সান্তাহারের বশিপুরে। তো গাইস, আজকে ভিডিওটা অনেক বেশি জোস হবে, সো সবাই মিস করবেন না, সবাই ফুল ভিডিও দেখতে থাকেন। শখের পল্লীতে প্রবেশের জন্য 50 টাকা করে টিকিট কাটতে হয়। ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করার জন্য সুন্দর একটা জায়গা। আর শখের পল্লীতে কিন্তু সুন্দর একটা সুইমিং পুল রয়েছে, তো সেখানে আমরা দুইজন ফাঁকা পেয়ে নেমে পড়েছি। তো আপনারাও যদি শখের পল্লীতে চলে আসেন তাহলে এই সুন্দর সুইমিং পুলটা উপভোগ করতে পারবেন, কারণ যে পরিমাণে গরম চলতেছে সুইমিং পুলে না নেমে থাকতেই পারলাম না। তারপর পার্কের ভিতরে একটা দোকানে দেখলাম আনারস মাখা বিক্রি করতেছে, তো সেখানকার আনারস নাকি অনেক বেশি মিষ্টি, তো এই জন্য আমরা নিলাম। শখের পল্লীতে কিন্তু একটা সুন্দর একটা স্পিড বোট রয়েছে, যা কিন্তু অনেক বেশি জোস, তো সেখানে উঠে পড়লাম। সরি সরি, আমি উঠি নাই, আমার বোনকে উঠাই দিয়েছি, কারণ আমার মাথা ঘোরে, এই জন্য আমি উঠি নাই। তো স্পিড বোটটি চালু হওয়ার পর দেখেন শাঁ শাঁ করে ঘুরে বেড়াচ্ছে পুকুরের ভিতরে, বড় একটা পুকুর, ছোট্ট একটা পার্ক হলেও কিন্তু এখানে বিনোদনের অনেক কিছু রয়েছে। আর এখানে আসলে কিন্তু ছোট্ট একটা ঘোড়া দেখতে পাবেন, যা কত সুন্দর করে সাজানো রয়েছে। এটাতে রাইড করার জন্য ছোট বাচ্চারাই অ্যালাউ, আর আমরা কিন্তু ছোট বাচ্চার থেকে কম নয়। যাই হোক, সুন্দর এই শখের পল্লীটা আমরা উপভোগ করে আমরা আবার বেরিয়ে পড়লাম শখের পল্লী থেকে। আর আমরা চলে আসলাম সান্তাহারে। আর সান্তাহারের এখানকার ফুচকা কিন্তু অনেক বেশি জোস। এভাবে আমরা সবাই মিলে বৈশাখীর দিনটা উপভোগ করলাম। এই ভিডিওটা ছিল বৈশাখীর দিনের। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ এভরিওয়ান।